ইরান এবং ইসরায়েলের মধ্যে সম্পর্ক খুব একটা খারাপ ছিল না, কিন্তু উনিশশো উনআশি সালে ইরানে ইসলামিক বিপ্লব ঘটে আর ক্ষমতায় আসে আয়াতুল্লাহ খামেনি। ইনি ক্ষমতায় আসার পর ঘোষণা করেন যে ইসরায়েল হচ্ছে শয়তানের রাষ্ট্র। তাদের মতে ফিলিস্তিনে ইহুদি রাষ্ট্র গঠন অবৈধ ও অমানবিক। এরপর থেকে ইরান কখনোই ইসরায়েলকে রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দেয়নি। এছাড়া ইরান একটি শিয়া ইসলামিক রাষ্ট্র আর ইসরায়েল হচ্ছে একটি ইহুদি গণতান্ত্রিক রাষ্ট্র। এই দুই দেশের রাজনৈতিক ও ধর্মীয় আদর্শ সম্পূর্ণ ভিন্ন। ইরানের চোখে ইসরায়েল হচ্ছে মধ্যপ্রাচ্যে আমেরিকার দালাল, আর ইসরায়েলের চোখে ইরান হচ্ছে সন্ত্রাসের পৃষ্ঠপোষক। ইরানের ইচ্ছা হলো সিরিয়া, ইরাক, লেবানন, ইয়ামান সহ পুরো মধ্যপ্রাচ্যে শিয়া প্রভাব বিস্তার করতে, আর ইসরায়েল এই শিয়া বলয়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে চায়। এই কারণে ইরান হিজবুল্লাহ, হামাস, হুতির মতো মিলিশিয়াদের সাহায্য করে, আর ইসরায়েল এইসব গোষ্ঠীর উপর ড্রোন, মিসাইল বা বিমান হামলা চালায়। এটি আসলে এক ধরনের প্রক্সি যুদ্ধ, যেখানে দুটি দেশ সরাসরি না লড়ে তৃতীয় পক্ষ দিয়ে লড়াই করায়। এছাড়া আরেকটি বড় কারণ হলো ইরানের বহু বছর ধরে পারমাণবিক বোমা তৈরি করার ইচ্ছা। ইসরায়েল আশঙ্কা করে যদি ইরান পারমাণবিক বোমা তৈরি করে তাহলে তাদের অস্তিত্ব বিপন্ন হয়ে যাবে। এই ভয়ে ইসরায়েল গোপনে ইরানের পারমাণবিক বিজ্ঞানীদের হত্যা করে আর নিউক্লিয়ার প্ল্যান্টে সাইবার ভাইরাস দিয়ে হামলা চালায়। এরপর দু হাজার তেইশ সালে গাজায় হামাস ইসরায়েল যুদ্ধ শুরু হয়। ইসরায়েল বলে হামাসের এই আক্রমণের পেছনে ইরানের অর্থ ও অস্ত্র দায়ী। এই কারণে ইরান দু হাজার চব্বিশ সালের এপ্রিল মাসে প্রথমবারের মতো সরাসরি ইসরায়েলের উপর শত শত ড্রোন আর মিসাইল ছোড়ে। এর ফলে ইসরায়েল ইরানের ভিতরে ঢুকে সরাসরি পাল্টা হামলা করে। এই প্রথম দুই দেশ সরাসরি যুদ্ধের মুখোমুখি হয়, যা গোটা বিশ্বকে চিন্তায় ফেলে দেয়। কিন্তু হালি করে আবার ইসরায়েল ইরানের উপর হামলা করে, ইরান জবাবে পাল্টা হামলা করে। এর ফলে দুই দেশেরই প্রচুর ক্ষতি হচ্ছে। অবশেষে একটি কথা বলা যায়, এই যুদ্ধ যদি নিয়ন্ত্রণের বাইরে চলে যায় তাহলে এতে যুক্ত হতে পারে আমেরিকা, সৌদি আরব, রাশিয়া এবং চীনের মতো শক্তিশালী রাষ্ট্র। এবং এটি যদি আরও বড় আকার ধারণ করে তাহলে তৃতীয় বিশ্বযুদ্ধের সম্ভাবনা অস্বীকার করা যাবে না। এটি ছিল ইরান ইসরায়েল যুদ্ধের পিছনে ইতিহাস, কারণ ও বর্তমান পরিস্থিতি। তুমি কি মনে করো এই যুদ্ধ থামবে নাকি সামনে আরও বড় সংঘর্ষ অপেক্ষা করছে? তোমার মতামত কমেন্টে জানাও।